আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনাদেরকে আমি সকালে বলছিলাম যে আমি অন্য এক বাসায় কাজে যাব। তা আমার এক কফিলে বলছে যে 2টার দিকে এসে নিয়ে যাবে। আমি 1:30টার দিকে উঠছি, জোহরের নামাজ পড়ে এই যে বসে আছি কখন যেন আসবে আসবে। তো এই যে দেখেন এখন 6টা 16 বাজে এখন আসছে। তা যাই হোক, আজ যাইতে যাইতে আজান দিয়ে দিবে, আজান দিয়ে দিবে মাগরিবের যাইতে যাইতে আপনার হচ্ছে 6টা 40 আজান দেয়। তো এই যে দেখেন কি সুন্দর আকাশটা, একদম রোদ নাই কিছু নাই, একদম নীরব ঠান্ডা হাওয়া। আসলে আলহামদুলিল্লাহ চলে আসছে বাসায়। আসার পরে আমি আগে যেসব কাজ করছি সেসব আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কেন যে এই বাসায় হয়তো আমি ভিডিও বানাতে পারবো না। বাসাটা খুবই ছোট, 3টা রুম, আর কোনো বসার রুম নাই কিছু নাই। সামনে এই ডয়ার রুম বলে ওইটাই, সালা বলে এখানে, ওইটুকুই খালি শুধু, আর রান্নাঘর। তাই সে আগে রান্নাঘর বাথরুম এইগুলো ধোয়াধাই করছি। এখন এই রুমটা গোছাইলাম। এই রুমটার অবস্থা কী যে করে রাখছিল, আল্লাহু আকবার। তা আমি এই যে রুমটা গুছাই গুছাই নিলাম, বিছনা পারলাম আমি, এইখানে আমি ঘুমাবো। এই বিছনা বলছে যে তুই বিছনা, এই বিছনায় তুই ঘুমাস এই রুমে। তা রুমটা এত নোংরা ছিল, তা আমি এই যে গুছিয়ে নিলাম সব কিছু পরিষ্কার করে। এই যে এই কাপড়গুলো এখন গোছাতে হবে। তখন আমি দেখি রাতের প্রায় 1টা বেজে গেছে, কিছু অল্প কিছু বাকি আছে, 20 মিনিটের মতন। তা আমি বলছি ম্যাডাম রে এখন 1টা বাজে, আর এখন এগুলো গোছাবো না। বলছে থাক কালকে সকালে গোছাস।
এই যে দেখেন আমি এই বাসাটায় কাজে আসছি।
তো এই যে দেখেন।
দেখ এই বাসাটা একেবারেই ছোট, 3টা রুম, বসার রুম নাই কিছু নাই, খালি সামনে ডয়ার রুম বাস। কিন্তু এখানে আমি কিছু ভিডিও বানাইতে পারবো না, কেন যে ওনারা যদি একবার দেখে ফেলায় তাহলে তো সমস্যা, না তো কেউ চাবে না যে আমি কোনো কিছু ভিডিও করি। এমনি তো সৌদির মানুষেরা এরকমই, কিছু ভিডিও করা দেখতে পারে না। তো সব বাসা তার এক না, ওই বাসাতে ভিডিও করতাম। তাই আমি এই রুমটাই থাকি, এই রুমে আমরা থাকতে দিছে। এই যে বিছানা আছে, খাট।
আসলে এত নোংরা হয়েছিল সারা বাড়ি ঘর, কী যে অবস্থা, দেখলে আপনি বলতেন যে সৌদির এইরকমই। আল্লাহ রে আল্লাহ, রান্নাঘর আইসে দেখি রান্নাঘরের কী অবস্থা। আইসে কি কি কাজ করছি, আইসে প্রথমে রান্নাঘরেই ঢুকছি। রান্নাঘরের চারোদিকে কী যে অবস্থা করছে, রান্নাঘরটা আগে পরিষ্কার করছি, ফ্রিজ পরিষ্কার করছি রান্নাঘরেরটা। রান্নাঘরে একটা আছে, আবার বাইরের দিকেও একটা আছে। আগে একেবারে বাইরে না আর কি, আমি যে রুমে থাকি বাথরুমে যাওয়ার ওই দিকে একটা রাখছে। তা রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরেই রান্নাঘর ধুইছি। রান্নাঘর শেষ করে তারপর আবার দুটো বাথরুম দিচ্ছি। বাথরুমের যে কী অবস্থা, বমি এসে যায় বাথরুম দেখলে, উফ কি কয় বছর যে ধয় না আল্লাহ পাকি জানে, এত নোংরা করে রাখছে। তারপরে এই রুমটা পরিষ্কার করছি, কী যে অবস্থা রুমের ভেতরে, উফ একেবারে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে এরা তো মনে করেন যে ওই বাসায় যেমন যে কাজ বাজ থাকলেও থাক পরে করবো না, আমি আগে নামাজ পড়ে আসি। আস্তে আস্তে মাগরিবের আজান দিছে, মাগরিবের নামাজ পড়ে ঢুকছি রান্নাঘরে। রোজা ছিলাম, কি খাইছি জানেন না, এক ছোট ছোট বোতল এই যে আসার পরে এর এক বোতল পানি খাইছি আর দুইটি খেজুর খাইছি। এই হলো খায়া কাজে ধরতেছি, এ পানি আর খেজুর খায়া নামাজ পড়ছি। নামাজ পড়ে উঠে রান্নাঘরে গেছি। রান্নাঘরে যায় কাজ শুরু করতি, এমনি ম্যাডাম ভালোই আছে, আমার বলতেছে তুই আগে খায়া নি কিছু। একটা রুটি খেয়েছি মাত্র, একটা রুটি খেয়েছি, একটা রুটি খাইয়ে সব কাজ কাম করলাম। দুটো বাথরুম দিয়েছি। রান্নাঘর থেকে বাইর হতে হতে আমার 9টা বেজে গেছে প্রায়। রান্নাঘর 7টার থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে গেছে রান্নাঘরে। ওখান থেকে বার হয়ে বাথরুম দুটো ধুইছি। বাথরুম দুটো ধুয়ে আসতেই 10:30 বাজে। আমাকে আল্লাহ কয়টা ব্যান বাজলো, কীভাবে আমি এখন যাব নামাজ পড়বা, কবে যে কাজ বাদ দিয়ে নামাজ পড়া।
আমার খালি জিজ্ঞেস করে তুই কয়টার দিকে ঘুমাবি, কয়টার দিকে ঘুমাবি? আমাকে দেখ 11টা বাজবি আমার কাজ শেষ। পরে 10:30 বাজে, সেই সময় আসছে এই রুমে, এই রুমটা পরিষ্কার করছি। আমি বলছি কোন রুমে ঘুমাবো, আমার দেখা দিচ্ছে এই রুমে। তো 10:30 বাজে তখন আমি বলছি তাহলে এই রুমটা আমি গোছাই, এই গোছাই, এই রুমটা গোছাইতে গোছাইতেই মনে করেন যে 11টা 11:30 বাজে, 11:30 বাজে। তখন অনেকগুলো 3-4 বস্তা হয়েছে ময়লা। পরে ওনার একটা ছেলে আছে ছোট, এই রুমে থাকতো হয়তো, কিন্তু আমি আসার পরে এখন আবার এইখানে ওর রুম, কিন্তু ও থাকে না, না বলে এইখানে ঘুমায় না, ওই যে সামনেই ডর রুম, ওইখানে ঘুমায়, সালা বলে ওইখানে ঘুমায়। ওইখানে এই যে টিভিতে এই যে কি কি খেলে না আপনার রিমোট দিয়ে, ওইগুলো দেখতে দেখতে ওইখানে ঘুমায় পড়ে। ছোট তো, মনে হয় 10 বছর হবে। তা আমি বলছি যে অনেক রাত হয়ে গেছে, 11:30 বাজে, একলা তো সম্ভব না ওই ময়লা নিয়ে নিচে যাওয়া। তা আমি বলছি যে আমি যেতে পারবো না, তাই কে ময়লা কে ফেলাবে? তাই থাকে এখানে, বাবা ফেলাই দিবে। পরে আমি বলছি যে তোর ছেলেরা বল আমার সঙ্গে যেতে, ও আর আমি নিয়ে যাই। পরে বোরখা গায়ে দিয়ে ওর ছেলের সঙ্গে নিয়ে, ওর ছেলে দুইটা নিছে, ছোটো দুটো ও নিছে আর বড় একটা নিছে। ছোটো করে ও ফালাইছে, পরে আমি নিয়ে গেছি। ওরে মা, আমার তো নিচে যেতে এমনি বাহিরে যেতে ভয় লাগে, যেখানে ময়লার ইটা ওইখানে যে কতগুলো ছেলে মানুষ গোল হয়ে দাঁড়ায় সব গল্প করতেছে। ওর ছেলে এই ড্রামের ভিতরে রেখে আসছে, কিন্তু গেটের সামনে থেকে একেবারে গেটের সাথেই লাগানো ইয়েটা, তো এখানে ফেলায় দিয়ে চলে আসলাম। আসার পরে উজু করে আসে নামাজ পড়লাম তাড়াতাড়ি হয়ে, তাড়াতাড়ি করে নামাজ পড়ে উঠে ও আসলে ময়লা ফেলানোর পরে আসছি, আসার পরে বলতেছে তুই কী খাবি, নাকি বাহির থেকে খাবার আনবে অর্ডার দিয়ে। আবার বলতেছে কী খাবে, এখন 11:30 বাজে দেখেন, তখন দেখ খাবার আনতেছে। আর আইসে আমি একটা রুটি মাত্র খেয়েছি, আর কিছু খাই নাই। তখন মনে করেন যে সে রাত্রে 11:30টার দিকে আইসে আমার খাবার দিয়ে গেছে, নিজেরাই দিয়ে গেছে এইখানে। নামাজ শেষ করে তারপরে খাবার খেয়েছি। খাবার খাওয়ার পরে খাবার দাবার খায়া তারপরে শুইছি। প্রায় প্রায় 1টা বেজে গেছে, 1টা বাজে তখন শুইছি। 1টার সময় শুইছি, 3টে 3:30টার দিকে চেতন পাইছি। 3:30টার দিকে চেতন পেয়ে আমি আল্লাহ আজান দিয়ে দিছে। চেতন পেয়ে আমি কয়ে যে 4টার সময় উঠে নামাজ পড়ো। আবার কি হলো, আবার ঘুম ধরে গেছে, আবার লাফ দিয়ে উঠছে 4:30 বাজে, উঠে নামাজ পড়ছে। কী যে অবস্থা জানেন না। সবাইকে শুভ সকাল। এখন সকালবেলা, সকাল কয়টা বাজে? 5টা বাজে সকাল। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করব না। তা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে অনেক কাজ আছে। আসলে এই বাসায় হলো রাতের বেলা ঘুমান, আর যে বাসায় ছিলাম ওই বাসায় তো দিনের বেলা ঘুমাইতাম। এই বাসায় আবার দিনের বেলা কাজ করতে হবে। তো যাই হোক, সব বাসাতে আর এক না, তাই না? এক এক বাসায় এক এক রকমের। তা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।